আজকে চলে এসেছি নিজের উপজেলার বাণিজ্য মেলা ঘুরতে। তো চলুন দেখা যাক আজকে বাণিজ্য মেলায় কী কী আছে। বাণিজ্য মেলায় ঢুকতেই 20 টাকা দামের একটা টিকিট নিতে হয়। সেই চিরাচেনা যারা 20 টাকাতে ঢুকে এবং ঢুকিয়ে আমি নিয়ে গেলাম টিকিট এবং তারপরে ভিতরে ঢুকতেই গেলাম। খুবই সুন্দর লাগছিল দেখতে, এক নজরটায় পুরো বাণিজ্য মেলা একটা চিত্র দেখে ফেললাম। ওভারঅল একটা খুব সুন্দর একটা ভিউ লাগছিল এবং সামনের দিকে যাচ্ছিলাম যে মনে হচ্ছিল না ভালোই বড় বাণিজ্য মেলাই হচ্ছে এবার, কারণ এর আগে আমার উপজেলাতে কোনো বাণিজ্য মেলা হয়নি, এবারই প্রথম, এজন্য একটু আগ্রহ নিয়ে দেখতে গিয়েছিলাম। ওভারঅল দেখি অনেক অনেক দোকান এখানে রয়েছে, এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। বেশিরভাগ হচ্ছে মেয়েদের আইটেমের দোকানই, আর বেসিক্যালি হচ্ছে মেলাগুলোতে মেয়েদের আইটেমই বেশি রাখা হয়। তাছাড়া শিশুদের বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে এবং আমাদের ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে। কম দামে এখানে সেল দিচ্ছে, কারণ খুব প্রয়োজনীয় জিনিস যা ঘর বাড়িতে ব্যবহার করা হয়, যেমন জগ, মগ এবং বিভিন্ন ঘর সাজানোর বিভিন্ন আইটেম যা। এবং তারপরে রয়েছে বড়দের রাইড, এই রাইডটা খুবই খুবই চমৎকার ছিল, সাথে ট্রেন রাইডটাও ছিল, এগুলো খুব সুন্দর ছিল, কারণ এখানে একটা মেলা মেলা ভাইবই সৃষ্টি হয়েছে এগুলোর জন্য। এবং তাছাড়া মেয়েদের বিভিন্ন কাপড়, বিভিন্ন আইটেমের যতগুলো থাকে সবই রয়েছে। এবং আস্তে আস্তে আমি আরও সামনে যাচ্ছি এবং প্রতিটি দোকান আমার সামনে দিকে। এবং এটা হচ্ছে একটা জাদু শেখানোর দোকান, এখানে শিশুরা খুবই মজা পায় জাদু শিখে। এবং পাশে রয়েছে একটি পানের দোকান এবং পানগুলো খুবই খুবই চমৎকার ছিল দেখতে। এবং আমি একটা ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু ট্রাই করা হয়নি, কারণ পরিবেশটা ওরকম মনে রাখছিল না, এজন্য খাওয়া হয়নি। আর পান খাওয়ার অভ্যাস আমার ওরকমভাবে নেই। এবং তারপর রয়েছে আচারের দোকান, আচারের দোকানগুলো খুবই খুবই লোভনীয়, খুব সুন্দর লাগছিল দেখতে। এবং তারপরে আমার মোস্ট ফেভারিট হচ্ছে পারফিউমের যেই কালেকশন দেখতে পেলাম সাথে, খুবই খুবই ভালো লাগছিল, কারণ পারফিউম আমার জন্য একটা অ্যাডিকশনের মতো, কারণ পারফিউম আমার খুবই খুবই পছন্দ এবং বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম আমি ইউজ করে থাকি। এবং এই দোকানটা দেখে আমার খুবই খুবই ভালো লেগেছে, কিন্তু তার কাছে পারফিউমগুলো ওরকম কালেকশন নেই। এবং তারপরে একটা আইসক্রিমের দোকান, রোল আইসক্রিম, যেটা খুবই খুবই জনপ্রিয় এখন বর্তমানে, যা খুবই খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এবং তারপরে রেডিমেড বানানো খাবারের একটি দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের চকলেট, আচার এবং পিঠা বানানোর কাজগুলো খুব সুন্দর লাগছিল। বিভিন্ন ধরনের স্টাইলের পিঠা আমি দেখতে পেলাম, যা খুবই খুবই চমৎকার লাগছিল। সুন্দরভাবে সন্ধ্যা নেমে এলো এবং তারপর ক্রেতারা আরও বেশি পরিমাণে এখানে আসতে শুরু করলো, কারণ সন্ধ্যাবেলাতে মেলার পরিবেশ আরও খুব সুন্দরভাবে হয়। এবং তারপর একটা পাঞ্চের মেশিন দেখতে পেলাম, যেটা সবাই ট্রাই করে 999 করে ফেলেছে। এবং তারপর একটা সুন্দর চায়ের দোকান দেখতে পেলাম, যেখানে মটকা চা বিক্রি করা হয়। এবং তারপর শিশুদের একটি সুন্দর রাইডের জাম্পিংয়ের একটা খেলা। এবং তারপরে দেখতে পেলাম একটা ট্রেন, এটাও খুব সুন্দর লাগছিল দেখতে। সো ওভারঅল একটা মেলাতে যা যা থাকে প্রায় সবই রয়েছে। এবং তারপরে দেখতে পেলাম সামনে পড়লো মেয়েদের চুড়ি এবং বিভিন্ন টাইপের কসমেটিক্স আইটেমের বিশাল কালেকশন, দেখে খুবই সুন্দর লাগছিল। এবং তারপরে একটু ভিডিও করে নিলাম, কারণ ছেলেদের তো এত আইটেম নেই এজন্য। এবং তারপরে পুরা মেলাটা ঘুরে আমি বাড়ির দিকে রওনা দিলাম, কারণ এইটাই ছিল পুরো মেলার এক ওভারঅল ভিউ। এবং খুব সুন্দর ছিল প্রথমবার হিসেবে বাণিজ্য মেলা উপজেলা লেভেলে খুব সুন্দরই হয়েছে। আস্তে আস্তে নেক্সট আরও বেশি ভালো হবে, আরও বেশি দোকান হবে। সো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। এরকম ভিডিও পেতে সব আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।